Hoccheta Ki? শুরুতেই প্রথমেই বড় ব্রেকিং, শীঘ্রই সারা দেশে অর্থাৎ পুরো ভারতে জারি হবে SIR, লাগু করা হবে SIR কে। SIR হবে গোটা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে SIR হবে। দুদিনের কমিশনের বৈঠক দিল্লিতে শেষ হয়ে গিয়েছে এবং সেই বৈঠক থেকে যে তথ্য উঠে আসছে, গোটা দেশ জুড়ে SIR হবে। দ্রুত কাজ শেষের নির্দেশ দেওয়া হচ্ছে, দ্রুত কাজ শেষ করুন। ভোটমুখী রাজ্যগুলিতে আগে SIR এবং গোটা দেশ জুড়ে SIR হবে। CEO-দের নির্দেশ দেওয়া হচ্ছে তাড়াতাড়ি কাজ শেষ করুন, কোনো ঢিলেমি চলবে না। মুখ্য নির্বাচনী আধিকারিকদের দ্রুত কাজ শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। কমিশন পরিষ্কার বলছে, গোটা দেশ জুড়ে, সারা দেশ জুড়ে জারি করা হবে SIR, লাগু করা হবে SIR। অর্থাৎ ভোটার তালিকায় যারা অনুপ্রবেশকারীরা রয়েছেন, যারা ভিন দেশ থেকে এসে আমাদের দেশের মাটি জল ব্যবহার করছেন, তাদেরকে আমাদের দেশের নাগরিকত্ব দেওয়া হবে না, ভোটাধিকার দেওয়া হবে না। যে কোনো দিন সারা দেশে লাগু হবে SIR। শীঘ্রই সারা দেশে লাগু হবে SIR। কমিশনের দুদিনের বৈঠক শেষ, CEO-দের দ্রুত কাজ শেষের নির্দেশ। শীঘ্রই সারা দেশে লাগু হবে SIR। কমিশনের দুদিনের বৈঠক শেষ, CEO-দের দ্রুত কাজ শেষের নির্দেশ। যে কোনো দিন সারা দেশে জারি হতে পারে SIR।